কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Debdut, আর আমার চ্যানেল Explorer Debdut তোমাদের স্বাগত। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম শুভ জন্ম মহা মহোৎসব পালিত হল Kolkata র Beleghata অঞ্চলে কিশোর সংঘ ময়দানে। এই উপলক্ষে নহবত কীর্তন, বেদপাঠ, বসে আঁকো প্রতিযোগিতা, Bhandara ও সঙ্গীতাঞ্জলির আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানটি কেমন হলো এই ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সামনে তুলে ধরব। তো চলো ভিডিওটা শুরু করি। তবে হ্যাঁ, আরেকটি কথা, ভিডিওটা দেখার পর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও। তার কারণ তোমাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে মোটিভেট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। নতুন নতুন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাও। তাহলে চলো যাত্রা শুরু করা যাক।
बार बार कर वीनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे, चित चरण न लागे, जन्म जन्म रही भूल में, नहीं पाया भेदा, काल कर्म के जाल में, रही भोगत खेदा, जगत जीव भर मत फिरे, नितो चारो खानी, ज्ञानी जोगी फिर रहे, सब मन की घानी, भाग जगा मेरा आदिका, मिले सदगुरु आई, राधा स्वामी धाम का, मही भेद जनाई, ऊंचा से ऊंचा देश है, वह अदर ठिकानी, बिना संत पावे नहीं, सुत शब्द निशानी, राधा स्वामी नाम की, मही महिमा सुनाई विरह अनुराग जगाय के घर पहुँचो भाई। साधु संग करो सार रस मैंने पिया ओ भाई। प्रेम लगा गुरु चरण में मन संत न आई। तड़प उठे बेकल रहू कैसे पिया घर जाई। दर्शन रस नित नित रहो रहे मन तिरताई। सुरत चढ़े आकाश में कर शब्द विलासा। धाम धाम निरखत चले पावे निज घर वासा। ये आशा मेरे मन बसे रहे चित उदासा। विनय तस्मै श्री जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे। जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोलो रे। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি নাম পর
ঠাকুর নমো নমো। নমো নমো। দয়াল প্রাণের ঠাকুর নমো নমো। নমো নমো। তুমি বাঁচা মারার পথ দেখালে নমো নমো। বাঁচা মারার
पछताना शरण में आना, फिर पछताना शरण में आना, फिर पछताना शरण। आज मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो, मनवा रहे बेहाल हो। प्रभु के चरण बिना, प्रभु के चरण बिना मनवा रहे बेहाल हो।
আজকের এই অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে আমি তাপস পাল মহাশয় ও শঙ্কর বিশ্বাস মহাশয়কে পেয়েছি। ওনাদের কাছ থেকেই এই মহোৎসব সম্পর্কে কিছু জেনে নেব।
আমাদের এবছর ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব, সেই উপলক্ষে আমাদের এরকম উৎসব সারা ভারতব্যাপী, সারা পৃথিবীব্যাপী হচ্ছে। আজকে প্রতি বছর Beleghata রাসবিহারী বাগান কৃষ্ণ ক্লাবের ময়দান। গুরু ভাইরা এরা যার যার খুশি মতো যেভাবে পারে স্বইচ্ছায় এরা ঠাকুরকে দেয়, সেভাবে উৎসবটা হচ্ছে আমাদের।
নিয়ম কানুন তেমন কিছু ব্যাপার নেই। ঠাকুরের কিছু প্রাথমিক কিছু কথা বলা আছে যেটা আমাদের ভালোর জন্য, আমাদের নিজের মঙ্গলের জন্য। দীক্ষা আমি নেবো কেন? দীক্ষা নিয়ে তো আমি কিছু কারণেই নেবো, তাই না? তো দীক্ষা মানে হচ্ছে দক্ষতা অর্জন করা। আমি ঠাকুরকে দীক্ষা নেওয়ার পরে ঠাকুরের কিছু বলা আছে, সেই বলাগুলো যদি আমি শুনে চলি বা সেই কথাগুলো যদি আমি পালন করি তাহলে আমার জীবনে পরিবর্তন হবে। তবে দীক্ষা নিয়ে ঠাকুর বলেছেন এই প্রসঙ্গে, দীক্ষা নিয়ে চললে নিয়ম মতো তবে হয় উন্নত। ঠাকুরের কিছু নিয়ম আছে, আমার আমাকে ভালো রাখার জন্য তিনি কিছু নিয়ম দিয়েছেন, সেই নিয়মের মধ্যে যদি আমি থাকি তাহলে আমার জীবনে পরিবর্তন হবে।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসবের উপর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়। সেই অবধি ভালো থেকো ও সুস্থ থেকো।
दीन दयालु दया करो मेरे समर्थ स्वामी, शुकर करो गावत रहो नितो राधा स्वामी। तुम बिन कोई समरथ नहीं, जैसे मागो दाना प्रेम धार।